আজকের পর্বে আমি এই oosure forte tablet নিয়ে আলোচনা করব। এটি কোন রোগের মেডিসিন, মহিলাদের কোন কোন ধরনের শারীরিক সমস্যা হলে ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করেন, এই মেডিসিনটি খাওয়ার সঠিক নিয়ম কি, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এই মেডিসিনের ডোজ এবং ডিউরেশন কেমন হবে, এই মেডিসিনের দাম কত, কোথায় পাওয়া যাবে, এই মেডিসিনটি খেলে কোন কোন ধরনের খাবার খাওয়া যাবে না, এই সম্বন্ধে বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। অনেকেই আছেন ভিডিও কেটে কেটে দেখে, যার কারণে তারা ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারে না, অনেক কিছু মিস করে। তাই ভিডিওটি ভালোভাবে বুঝতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি oosure forte tablet. এর ভিতরে যে সমস্ত কম্পোজিশনগুলি থাকে সেগুলি হলো myo inositol পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, ডি কাইরো আইনোসিটল তেরো দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি এক হাজার ইন্টারন্যাশনাল ইউনিট বা আইইউ, এন অ্যাসেটাইল সিস্টাইন থাকে ছশো মিলিগ্রাম। এই চারটে উপাদানের সমন্বয়ে এম এম ফার্মা কোম্পানি তৈরি করেছে আর নাম দিয়েছে oosure forte. আর এটি মার্কেটে বিক্রি করছে অকুমেন্টিস হেলথ কেয়ার লিমিটেড কোম্পানি। এটি এক পাতায় দশটি মেডিসিন থাকে, দশটি ট্যাবলেট থাকে, যার বর্তমান বাজার মূল্য তিনশো চোদ্দ টাকা। সময়ের সাথে সাথে এর দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। যে সমস্ত মহিলাদের পিসিওডি, পিসিওএস ও সিস্টের সমস্যা আছে তাদেরকে ডাক্তারবাবুরা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করেন বা খেতে বলেন। যে সমস্ত মহিলাদের পিসিওডি, পিসিওএস বা সিস্টের সমস্যা আছে তাদেরকে আমরা বা ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করি বা খেতে বলি। যে সমস্ত মহিলাদের পিসিওডি, পিসিওএস বা সিস্টের সমস্যা আছে তাদের শরীরে বেশ কিছু রোগ বাসা বাঁধতে শুরু করে। তার মধ্যে প্রধান কয়েকটি রোগ হলো অনিয়মিত মাসিক হওয়া, দুই তিন চার মাস পর পর মাসিক হওয়া, কোনো কোনো সময় আবার হেভি ব্লিডিংও দেখা দেয়, গর্ভধারণে অক্ষমতা, বারবার চেষ্টা করা সত্ত্বেও কনসিভ করতে না পারা, পুরুষের মতো মহিলাদের মুখেও দাড়ি গোঁফ গজাতে শুরু করে, ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, বগলে ও ঘাড়ের কিছু অংশ কালো হয়ে যায়, গলার সামনের দিকে গলায় বা পিঠে পিঠে ছোট ছোট আঁচুলি দেখা দেয়, মুখে ব্রণ হয়, মাথার চুল পড়ে যায়, শরীর সবসময় দুর্বল ও ক্লান্ত থাকে, ঘন ঘন মেজাজ পরিবর্তন হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, বেশি মাত্রায় টেস্টোস্টেরন ক্ষরণ হয়, যার ফলে নারী দেহের যৌন চাহিদা কমে যায়। যে সমস্ত মহিলাদের সিস্ট আছে তাদের কিন্তু যৌনতার প্রতি যে একটা আগ্রহ সেটা কিন্তু থাকে না, যৌন চাহিদা কমে যায়, আর মাঝে মাঝে পেট ব্যথা হয়, এমনকি শরীরে যে ইনসুলিন হরমোন তৈরি হয় সেটা সঠিকভাবে কাজে লাগে না। এই সকল সমস্যাগুলি যদি আপনার হয় তাহলে একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ইউএসজি করবেন বা পেটের ছবি করবেন। যদি আপনার পিসিওডি কিংবা পিসিওএস বা সিস্ট থাকে তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ খেতে পারেন। তাহলে পরিষ্কার বোঝা গেল, এই সকল সমস্যাগুলি যদি থাকে তাহলে অবশ্যই আপনি আপনার পেটের ছবি করবেন, ইউএসজি করবেন, তারপর একজন গাইনিকোলজিস্ট ডাক্তারকে দেখাবেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব এই oosure forte ট্যাবলেটের ডোজ এবং ডিউরেশন কেমন হবে আর কিভাবে খেতে হবে। oosure forte tablet সাইজে একটু বড়, তবুও কিন্তু এটি একটা আস্ত ট্যাবলেট গিলে খেতে হবে, একটা গোটা ট্যাবলেট গিলে খেতে হবে। এই ট্যাবলেট কিন্তু ভেঙে খাওয়া যাবে না কিংবা গুঁড়ো করে খাওয়া যাবে না। এই ট্যাবলেট দিনে একবারও খাওয়া যায়, আবার দিনে দুবারও খাওয়া যায়। যে সমস্ত রুগীকে ডাক্তারবাবুরা দিনে একবার করে খেতে বলেছেন তারা সকালে খাবার পর একটা করে ট্যাবলেট খাবে, আর যাদেরকে ডাক্তারবাবুরা দিনে দুবার করে খাওয়ার পরামর্শ দিয়েছেন তারা এটি সকালে খাবার পর একটা ট্যাবলেট আর রাত্রে খাওয়ার পর একটা ট্যাবলেট খাবে। এটা একটানা বা কন্টিনিউ তিন মাস থেকে পাঁচ মাস পর্যন্ত খেতে হতে পারে। এটা লং টাইম মেডিসিন, দীর্ঘমেয়াদী ওষুধ। অনেকে হয়তো ভাবেন যে আমি দশ দিন খাচ্ছি, কুড়ি দিন খাচ্ছি, আমার কেন সিস্টের সমস্যা ঠিক হচ্ছে না, কেন আমার সঠিক সময়ে পিরিয়ড হচ্ছে না। কিন্তু একটা কথা মনে রাখুন, এই ওষুধ কিন্তু দশ দিন কুড়ি দিন খেলে কোনো কাজ হয় না, এটা কন্টিনিউ একটানা তিন মাস থেকে পাঁচ মাস পর্যন্ত খেতে হয়। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এই ওষুধের তেমন কোনো প্রকার সাইড ইফেক্ট নেই, তবে অনেকের গ্যাস হতে পারে, বমি বমি ভাব ও বমি হতে পারে। তাই অবশ্যই এই ওষুধ খাওয়ার পাশাপাশি প্রয়োজনে একটি করে ভালো গ্যাসের ওষুধ খাবেন।
এই ওষুধ খেলে কিন্তু আপনি বাইরের খাবার খেতে পারবেন না, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খেতে পারবেন না, রিচ ফুড খাবেন না, বিশেষ করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন আলু, চিনি, ময়দা থেকে তৈরি খাবার একদমই খাওয়া যাবে না। ভাত রুটি একদম কম খেতে হবে, যতটা সম্ভব ভাত রুটি কম খেতে হবে। আলু, ময়দা, চিনি এগুলো খাওয়া যাবে না। ভালো করে মনে রাখবেন, বারবার রিপিট করছি, আলু, চিনি, ময়দা থেকে তৈরি খাবার একদমই খাওয়া যাবে না। বাইরের কোনো রিচ ফুড খাওয়া যাবে না, বাইরের তেলে ভাজা, ডুবো তেলে ফ্রাই করা কোনো খাবার খাওয়া যাবে না। আর আপনার ওজন কমাতে হবে, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে। তবে আপনি এই ওষুধ খাওয়ার পাশাপাশি যদি এগুলো করেন তাহলে আপনার সিস্টের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। শুধু কিন্তু এই ওষুধ খেলে পিসিওডি বা পিসিওএস এর সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন না। এই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। আপনার যে খাদ্যাভ্যাস, দৈনন্দিন জীবনে আপনি যে খাবারগুলি খান সে খাবারগুলো আপনার মেনটেন করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, ব্যায়াম করতে হবে, তবেই আপনি সুস্থ হতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবেই তো সাবস্ক্রাইব করলে আপনি আমার চ্যানেলের স্বাস্থ্য বিষয়ক ও ওষুধ সম্বন্ধীয় ভালো ভালো ভিডিও জানতে পারবেন এবং দেখতে পারবেন। ধন্যবাদ।